বোর্ড কি আসলে নতুন করে চিন্তাভাবনা করছে বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে কি আসলে যথাযথ ব্যবস্থা নেবে বলে কি আপনারা মনে করেন?
যথাযথ ব্যবস্থা নিবে নাকি এটা বোর্ড জানে, বাট আমি বলতে পারি নেওয়া উচিত এবং এটাই এটাই উচিত যে যারা অপরাধী বা যারা এই যে টিমটাকে নষ্ট করতেছে বা বা টিমটা এখন যে পর্যায়ে যাওয়ার কথা ছিল আমরা কিন্তু সেই পর্যায়ে যেতে পারিনি, ঠিক আছে। তো আমরা চেষ্টা করছি কিভাবে আরো আমাদের যে ন্যাশনাল টিমটাকে আরো ভালোভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এটা। কিন্তু দিন দিন যদি পরিস্থিতি এরকম খারাপ হতে থাকে আমাদের কখনোই একটা ভালো টিমে পরিণত হবে না। তো আমার মনে হচ্ছে এখন যে জিনিসটা হচ্ছে খুব আহ, এই জিনিসটা আরো অনেকের ভয়েস রেজ করা উচিত এবং এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এবং এমন আহ, যারা এই টিমের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যেন ভবিষ্যতে এটা দৃষ্টান্তমূলক আহ, কিছু রেখে যেতে পারে, যেন এরকম কাজ আর কখনো কেউ ভ- ভয় করতে না পারে।
রুমানা, আমরা সম্প্রতি বিশ্বকাপ দেখলাম, সেখানে বাংলাদেশের একটি ম্যাচ ছাড়া বাকি সব ম্যাচই বাংলাদেশ হেরেছে।
হুম।
আসলে বাংলাদেশের পারফরমেন্সকে আপনি কিভাবে দেখছেন? আপনি সাবেক অধিনায়ক, এখানে কি বাংলাদেশের কি মনে হয় কি যে এই পারফরমেন্সটা আরো ভালো হওয়ার কথা ছিল বা ভালো হতে পারতো?
অবশ্যই আমরা সবাই দেখেছি আরো তিনটা ম্যাচ হয়তোবা আমরা আহ, অনেকে অনেক ক্লোজ ছিল, বাট আমার কাছে কথা হচ্ছে আপ- আমরা সবাই এই যে এই ওয়ার্ল্ড কাপটা দেখেছি, বাট আমরা কি কেউ গত লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা আমরা নিউজিল্যান্ডে খেলে আসছি এটা কি কেউ দেখেছি?
ক্লোজ ছিল। জি। না, এটা খুব কম।
আমরা কিন্তু কেউ দেখিনি।
জি
আমাদের কিন্তু পারফরমেন্স কিন্তু এটার থেকে ওটাই বেটার ছিল অনেক বেশি।
জি
আমরা মারুফাকে নিয়ে খুব আহ, খুব বেশি আশাবাদী বা মারুফা খুব আহ, একটা ভালো ভাইব রেখে গেছে, এটা কিন্তু সত্যি কথা।
জি।
কিন্তু আহ, আসার পরেও কিন্তু একটা কোশ্চেন থেকে গিয়েছে যে মারুফা কেন ফুল ওভার করতে পারেনি, মারুফাকে দিয়ে কিন্তু আমরা ফুল স্পেল করাতে পারিনি,
সেক্ষেত্রে কি এটি কি জি জি
মারুফা কিন্তু দশ ওভার বল করতে পারেনি। ইনফ্যাক্ট আমাদের সমস্ত ব্যাটসম্যান, যেমন আমাদের ক্যাপ্টেন সহ এখানে কিন্তু দুই তিনজন ব্যাটসম্যান কিন্তু নক করেছে, সবাই কিন্তু ই করতে পারেনি।
জি।
এখন কথা হচ্ছে যে আমাদের টিমের তাহলে ডেভেলপটা কোথায় হচ্ছে? যে আমি তো গতবার গত যে চার বছর আগের যে ওয়ার্ল্ড কাপ, সেখানেও কিন্তু আমরা ওই সারফেসে ওই কঠিনতম স্থান থেকে আমরা কিন্তু আহ, ইসে আমরা কিন্তু নিউজিল্যান্ডে ওইটাই আমাদের ফার্স্ট ট্যুর ছিল এবং সেখান থেকে কিন্তু আমরা আমরা পাকিস্তানকে হারিয়েছিলাম, ওয়েস্ট ইন্ডিজের সাথে চার রানে হেরেছিলাম, মানে ওটাও খুব ক্লোজ ছিল, এবং সাউথ আফ্রিকার সাথেও খুব ক্লোজ একটা ম্যাচ ছিল। তা প্রত্যেকটা প্রত্যেকটা টিমের এত এত ডেভেলপ হওয়ার পরেও বাংলাদেশের বাংলাদেশের তাহলে অবস্থানটা কোথায়? সেই সাথেই তো পড়ে থাকতে হচ্ছে। তাহলে আপনার মানে টিম ডেভেলপমেন্টটা কোথায় হচ্ছে? ওই যে মারুফার প্রথম প্রথম চার ওভার, এটা এটাই যদি আমাদের যদি ডেভেলপমেন্ট, আমাদের ভাইব যদি চেঞ্জ করে দেয়, এখন দুই একটা প্লেয়ার ডেভেলপ করতেছে, তার মানে টিম ডেভেলপ করতেছে না, টিম সেই সাথেই আছে।
জি, কিন্তু এটার কারণ কি? আপনি বলছেন যে তাকে পুরো স্পেল করানো হয়নি, মানে এটার কারণ কি?
এটার কারণ তো আমি বলতে পারবো না, এটা তো ভালো আমাদের কোচ বা ক্যাপ্টেন তারা নিজেরাই এটা এটা নিয়ে ব্রিফিং করেছে,
আপনি তো ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন, আপনি নিশ্চয়ই জানেন, আপনি নিশ্চয়ই তাকে ব্যবহার করতে চাইতেন। আপনি চাইতেন যে তার পুরো স্পেলটা যাতে ব্যবহার করা হোক, দেশের কাজে লাগুক, দলের কাজে লাগুক।
বাট ও করতে পারছিল না এটা। এখন কেন পারছিল না এটা তো আমার আমার আসলে জানার কথা না।
জি, আসলে মেয়েদের ক্রিকেটের আপনি জি জি
ইনফ্যাক্ট ও আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, আহ এটা অনেকে ই করছে, যখন আহ তিলকরত্নে একটা কথা বলে গিয়েছিল যে যাওয়ার আগে যে সে কিছু টিমের মধ্যে গ্রুপিং ছিল, এই গ্রুপিং গুলো উনি উনি ভেঙে দিয়েছে।
জি
হ্যাঁ, এটা কিন্তু উনি যাওয়ার আগে কথা বলেছিল।
জি,
কিন্তু আমার কথা হচ্ছে উনি যাওয়ার আগে কেন আমাকে ডেকে, কেন আমার আমার হেল্প চাইলো, আমাকে বলল তুমি টিমটাকে রক্ষা করো, তুমি প্লিজ বোর্ডের কাছে যে কমপ্লেন করো জ্যোতি টিমটাকে নষ্ট করে দিচ্ছে, আমার যদি দরকার হয় আমি তোমাকে হেল্প করব।
এটা হাসান তিলকরত্নে বলেছিলেন আপনাকে?
হ্যাঁ, তিলকরত্নে আমাকে ডেকে এই কথাগুলো বলছেন। ইনফ্যাক্ট আপনার আমাদের যে বোলিং কোচ যে দিনুক ছিল, সেও পর্যন্ত আমাকে এশিয়া কাপের জাস্ট লাস্ট যেদিন আমরা ব্যাক করব তার আগের দিন রাত্রে এক ঘন্টার বেশি দাঁড়ায় আমাকে টিম সম্পর্কে বলল যে জ্যোতি টিমটাকে এরকম নষ্ট করে দিচ্ছে।
জি
কেন এই সমস্ত কথা আমাকে বলল যে আমি তখন ষোলো মাস পরে টিমে ফার্স্ট ইন করি।
জি, এই গ্রুপিংটা কি আগের থেকেই চলছে?
গ্রুপিংটা অনেক আগের থেকেই চলছে এবং এটা হচ্ছে আমরা আসলে আমাদের কথা ওইভাবে করে কেউ মূল্যায়ন করেনি বিধায় এখন দেখা যাচ্ছে ওটার আস্তে আস্তে জিনিসটা বিস্তার ঘটতেছে বেশি, এবং অনেক জুনিয়রের কাছ থেকে আমার মনে হয় আমার থেকে বেশি ভালো তথ্য পাবেন। হয়তোবা অনেকে দেখা যাচ্ছে কোড অফ কন্ট্যাক্টে থাকা সত্ত্বে তারা হয়তোবা কথা বলতে পারবে না, বাট এটা এখন আমার মনে হয় যে মুখ খোলার সময় আসছে।
জি
সবাইকে এখানে আসলে মুখ খুলে আসল সত্যটা জানানো উচিত।
রুমানা, আমরা চাই আপনারা যে ঘটনাগুলো ঘটে গেছে আপনাদের সঙ্গে বা টিমের সঙ্গে, সেই ঘটনাগুলো সামনে আসা উচিত, আপনাদের পরিষ্কার করে বলা উচিত, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার জন্য আর কখনোই আমাদেরকে না শুনতে হয়, না লিখতে হয়। আমরা সবসময় সেই জিনিসটাই চাই, কামনা করি।